নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চৈত্র মাসের শেষ দিন, চৈত্র সংক্রান্তি, তাই ভাবলাম আজকে একটু গরমের কিছু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। বাজারে কাঁচা আম উঠতে না উঠতেই বাঙালির সব বাড়িতেই দুপুরবেলার খাবারের পাতে টক ডাল তো হয়েই থাকে। আর এই টক ডাল আমরা কাঁচা আম দিয়ে বানিয়ে থাকি। আমি কীভাবে কাঁচা আম দিয়ে টক ডাল বানাই সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। গরমে লু থেকে বাঁচতে এবং সাধারণত মশলাদার খাবার গরমে ভালো লাগে না, তাহলে এরকম টক ডাল থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন মুসুর ডাল। কাপ মেজারমেন্টে করলে ছোটো কাপের এক কাপ মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। অন্যদিকে কড়াইতে বসিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জল গরম হতে মুসুর ডালগুলো আমি হাই ফ্লেমেই সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। এইভাবে টক ডাল কিন্তু খুব তাড়াতাড়ি বসিয়ে নেওয়া যায়। যেসব বাড়ির মহিলারা অফিস যান তাদেরও কিন্তু সকালবেলা উঠে তাড়াহুড়োর মধ্যে কিংবা বাচ্চারা স্কুলে গেলে তাদেরকে রান্না করে দিতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই এইভাবে বানাবেন এবং কমেন্টে জানাবেন আপনারা বাড়িতে কীরমভাবে বানান। মুসুর ডাল বানাতে বানাতে আমি এবার কাঁচা আম কিছু কেটে নিচ্ছি। আমি এখানে তিনটে মতন কাঁচা আম নিয়েছিলাম। আমার বাড়িতে গাছ আছে, তাই আমি ছোট বড় মিশিয়ে তিনটে মতন কাঁচা আম কেটে নিয়েছি। কাঁচা আমগুলোর এখনও আটি হয়নি, তাই আটিগুলো ফেলে দিয়ে এরমভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। আম কাটতে কাটতে এদিকে আমার মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালটাকে ভালো করে ডাল কাটা দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। মুসুর ডালটাকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ। হলুদের লবণটা আমি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে ঘেঁটে দিচ্ছি। আমি হলুদ আর লবণ কিন্তু মুসুর ডাল সেদ্ধ হওয়ার আগে দিইনি, মুসুর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরই হলুদ আর লবণটা দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম। এরপর আমি দিয়ে দেব জল। আমি একশো গ্রাম ডালের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক লিটার মতন জল। সাধারণত এরকম আম ডাল কিংবা টক ডাল পাতলাই হয়, তাই বেশি ঘন যাতে না হয় তার জন্য এখানে জলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তবে আপনারা যদি কেউ মনে করেন যে বেশি পাতলা খাবেন না, ঘন খাবেন, তাহলে জলের পরিমাণটা সেই বুঝে দেবেন। জলটা দিয়েই আমি যে আগে থেকে আমের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেই আমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম।
আমের টুকরোগুলো দেওয়ার পর মোটামুটি হাই ফ্লেমে দশ মিনিট মতন ফুটতে দেবো। এদিকে জলটাও ভালো করে ফুটে যাবে, তার সাথে আমগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট মতন ভালো করে ফোটা হয়ে গেলে ডালটাকে একটা অন্য পাত্রে আপনারা ঢেলে রাখতে পারেন কিংবা অন্য একটা পাত্র নিতে পারেন ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য। তবে ডালটা নামানোর আগে অবশ্যই চেখে নেবেন লবণটা কীরকম হয়েছে। যদি লবণটা কম থাকে অবশ্যই লবণ দেবেন। আমি চেখে দেখলাম আমার এখানে লবণটা কম মনে হলো, তাই লবণ দিয়ে দিলাম। আর টক ডাল যেহেতু, তাই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা দিলে এটার টেস্টটা ব্যালেন্স হবে। তবে যেহেতু এইটা কোনো মিষ্টি গোছের চাটনি নয়, তাহলে সেই অনুযায়ী আপনারা কিন্তু চিনিটা খুব একটা বেশি দেবেন না। এই এক চামচ মতন চিনি কিন্তু টেস্টের ব্যালেন্সটা করবে। যাই হোক, আমি ডালটাকে আলাদা পাত্রে নামিয়ে রেখে একই কড়াইতে নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়াতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন এবং হাফ চামচ মতন সর্ষে ফোড়ন। তেল গরম হলেই আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিই। লবণ দিলে তেলটা গায়ে ছিটকায় না। যাই হোক, আমি অল্প পরিমাণ লবণ দিয়ে এবার একটা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে অল্প অল্প করে ডালটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, যাতে গায়ে না ছিটকায়। এরপর পুরো ডালটাই খুব সাবধানে কিন্তু কড়াইতে ঢেলে দিতে হবে। পুরো ডালটা ঢেলে দেওয়ার পর মোটামুটি আট থেকে দশ মিনিট মতন হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। ব্যাস, আমার হয়ে গেছে টক ডাল কিংবা আম ডাল। আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকমই প্লেন টক ডাল বা আম ডাল করলেই এক থালা ভাত কিন্তু সুন্দর উঠে যায়। আপনারা অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কীরমভাবে টক ডাল বানান। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। এরকমই সহজ পদ্ধতিতে করা যায় চটজলদি, এরকমই রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততদিন ততক্ষণের জন্য ধন্যবাদ।